বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে। ওসব কেন্দ্র রাজ্য ডাই ঠেলাঠেলি করবে, আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা গর্ভে। এটা মেনে নেওয়া যায় না। সামনে এখন সেশন চলছে, ধর্নায় বসুক, পার্লামেন্টে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক, এই দাবি করুক, রাষ্ট্রপতির সাথে দেখা করুক, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক। বাংলা ভাষার আক্রমণ নিয়ে আসছে, কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন, তারা বলছেন বাংলা ভাষার আক্রমণ নয়। কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটিয়া অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে, একটা দাঁড়িওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে 8টি সেলাই করিয়েছে, অ্যাটেম্প মানে মাথাকে মেরে দিত। যায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, তিনি মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় ঝাড়ছে শাসক দল। চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি।
আমি তো অন ক্যামেরা বলছি, এত মানুষ ক্যামেরা করছে। পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে, পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে আমার একটা পশম দেখা। নরম জায়গা পেয়েছো, খুব টিপেছো না, আসো আমার কাছে। দালালকে দালাল বলবো তো কি বলবে? ভালো লোক। চোরকে কি বলবো আমরা? আমাদের গঙ্গা ভাঙনের রোদের জন্য যে টাকাগুলো এসেছে, যারা খেয়েছে তাদেরকে কি বলবো আমরা? আর তাদের খাওয়াতে যে পুলিশগুলো সহযোগিতা করছে তারা ডবল চোর। কি তারা ডবল চোর? এটা আমার দায়িত্ব, আমি বলছি। এই ভুল হয় যদি বলবেন ওই পুলিশকে আর ওই নেতাগুলোকে বলবেন আমার নামে মামলা দিতে। আমার নামে অলরেডি 18খানা মামলা আছে। কটা? 18টা মামলা আছে, তাও আমাকে আটকাতে পারেনি। আমি মানুষের জন্য কথা বলতে এসেছি।
মাঠ থাকা সত্ত্বেও বিভিন্ন রাজনৈতিক দল সেখানে প্রোগ্রাম করছে, আপনারা এই জায়গায় কেন করলেন?
আইএসএফ হচ্ছে অচ্ছুত, আইএসএফ কে মার দেওয়া যাবে না। আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম, অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি। এই যে জায়গাটা, এই জায়গা মালিক তো অনেক প্রেশার ক্রিয়েট করেছিল, এটাও করতে দেবে না বলে। এত ভয় পাওয়ার কি আছে? বিজেপি এসে মুর্শিদাবাদে প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে।
বলছি, বাঙালিরা একাধিক জায়গায় অত্যাচারিত, তারা কিন্তু অধিকাংশই তারা কিন্তু অধিকাংশই সংখ্যালঘু শ্রমিক অত্যাচারিত হচ্ছে, কি বলবেন?
90% সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে, 10% সংখ্যাগুরু তারা আবার পিছড়ে বর্গের। কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না। আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে, প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে, ধর্নায় বসুক, পার্লামেন্টে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক, এই দাবি করুক, রাষ্ট্রপতির সাথে দেখা করুক, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক। এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার। পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে দেখছি অসভ্যগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য।
তাহলে কি স্যার বাংলা ভাষা বিপদে না বাঙালি শ্রমিক বিপদে?
বাংলা ভাষার উপর আক্রমণ নেমে আসছে। কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন, তারা বলছেন বাংলা ভাষার আক্রমণ নয়। দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি। কদিন আগে অসম সরকার বলল যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটিয়া অর্থাৎ বাংলাদেশি বলে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় রচিত, সেই বাংলা ভাষাকে আজ অপমান করছে। পৃথিবীর 10টা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্রিয়াঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না।
কদিন আগে দেখেছিলাম দুর্গাপুরের ঘটনা, কখনো আমাদের এই ফারাক্কার একজন বৃদ্ধ বয়সকে দাঁড়িয়ে রেখে তার প্রতি অত্যাচার করা হয়েছিল, অমানবিক হয়েছিল। তো প্রায় জায়গায় দেখি এই ধরনের দাড়িওয়ালা দেখেই এই সমস্যা। আপনিও ঘটনাস্থলে গিয়েছিলেন, কি বলবেন?
দেখুন, এটা হচ্ছে
তাহলে কি পুলিশের কোনো দুর্বলতা বা গাফিলতি আছে?
গাফিলতি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকুইজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে। একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে 8টি সেলাই করিয়েছে। অ্যাটেম্প মানে মাথাকে মেরে দিত জানে, তো তাকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত, এরকম বলছিল। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার। তো যে মূল হোতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন? তা এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, তিনি মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় ঝাড়ছে শাসক দল। চলো।
সামশেরগঞ্জে সাম্প্রদায়িক যে ঘটনা, ঘটনায় একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিরীহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি। এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলছি। মমতা ব্যানার্জি বলেছিলেন RSS এবং বাইরের লোক নিয়ে এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জের মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন? এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো।
বলছি, শামশেরগঞ্জ একটা বড় সমস্যা গঙ্গা ভাঙন। একাধিক মানুষের অভিযোগ যে গঙ্গা ভাঙনে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কিন্তু সেখানে সঠিকভাবে কাজ হয়নি। শুধু বালির বস্তা এবং পাকা বোল্টার দিয়ে বাঁধা, কিন্তু তারা দাবি জানাচ্ছে দীর্ঘ কয়েক বছর ধরে। কি বলবেন?
আমরা চাইছি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক, তাহলেই ওসব কেন্দ্র রাজ্য ডাই ঠেলাঠেলি করবে।
রাজ্য সরকার দায়ী করছে,
আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা গর্ভে, এটা মেনে নেওয়া যায় না। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে।
শামসাগঞ্জে প্রথম সভা,
আর যে এই যে বরাদ্দর কথা বলছেন, এগুলো লুট হয়ে যাচ্ছে। জনপ্রতিনিধি যারা আছে সবাই না, কিছু কিছু সেখানে লুট করে নিচ্ছে।
শামসারগঞ্জে ISF প্রথম একটা প্রকাশ্য সমাবেশ, এত লোক।
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না 500 টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামশেরগঞ্জে ISF আসছে, এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী দিকে প্রার্থী হবে।
সময় কথা বলবে। ধন্যবাদ।
আওয়াজ তুলতে হবে যে 1000 টাকা পরে হবে, আগে গঙ্গা ভাঙন রোধ করো। আওয়াজ তুলতে হবে 1200 টাকা পরে হবে, আগে পদ্মা ভাঙন তুমি রোধ করো। 1000 টাকা 1200 টাকা দিচ্ছে, আর কোটি কোটি টাকা আসছে গঙ্গা ভাঙন রোধ করার জন্য, সেই টাকাগুলো কি হচ্ছে, লুট হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম কলকাতা থেকে বাবুরা এসেছিল গঙ্গা ভাঙন পরিদর্শনে। গঙ্গা ভাঙন পরিদর্শনের নামে গঙ্গা বক্ষে তারা মৎস্য করে পিকনিক করে এখান থেকে চলে গেল। তাই ওই অসভ্যগুলোর জবাব আমাদেরকে দিতে হবে। আর আমি যখন এখানে এসে বক্তব্য দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাকে আটকানো হচ্ছে। কোন জায়গায় বলা হচ্ছে যে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, ও মুসলমানদের ছেলে, তোরা কেন ওর পার্টি নিয়ে হই হই করবি? কোন জায়গায় বলা হচ্ছে নওশাদ সিদ্দিকী অমুক বিজেপির দালাল বলে আটকানো হচ্ছে। আবার কোন জায়গায় বলা হচ্ছে এই আমরা তো বুকে হাত দিয়ে নামাজ পড়ি, নওশাদ সিদ্দিকী তো নাভির নিচে হাত দিয়ে নামাজ পড়ে, ও পীরের ছেলে, ওর কেন মিটিং এ যাবি? গঙ্গার ভাঙনের জন্য বিধানসভার মধ্যে দাঁড়িয়ে আপনাদের হয়ে এই মালদা মুর্শিদাবাদের মানুষের জন্য বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণের কথা আমি ফুরফুরা শরীফ থেকে বিধানসভার মধ্যে প্রথম বলেছি। আমার কাছে তখন কে আহলে হাদিস, কে জামাতি, কে ফুরফুরা, কে তাবলীগ, কে বেরেলি, কে দলিত, কে আদিবাসী আমার কাছে নয়। আমার কাছে তখন মালদার মানুষকে বাঁচাতে হবে, মুর্শিদাবাদের মানুষকে বাঁচাতে হবে, শামশেরগঞ্জের মানুষকে বাঁচাতে হবে, ফারাক্কার মানুষকে বাঁচাতে হবে। কারণ যেভাবে গঙ্গা ভাঙন চলছে, হয়তো আগামী দিনে দেখা যাবে মুর্শিদাবাদের অর্ধেক অংশ গঙ্গা বক্ষে তলিয়ে যাবে। তাই ওইখানে যারা বসবাস করছে, সে আহলে হাদিস হতে পারে, ফুরফুরা হতে পারে, তাবলীগ হতে পারে, দেওবন্দি হতে পারে, বেরেলি হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। তাদের হয়ে বিধানসভায় আমি সর্বপ্রথম আওয়াজ তুলেছি। কিন্তু আপনাদের মধ্যে কি লাগিয়ে দেওয়া হচ্ছে? এই ফেতনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের বলবো, ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না, কিন্তু অধিকারের জন্য সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। যদি আওয়াজ তোলা বন্ধ করে দেন, কথা বলা বন্ধ করে দেন, তাহলে দেখবেন আপনাদের উপরে জুলুম অত্যাচার আরো বাড়তে থাকবে। আমি তো অন ক্যামেরা বলছি, এত মানুষ ক্যামেরা করছে। পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে, পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে আমার একটা পশম দেখা। নরম জায়গা পেয়েছো, খুব টিপেছো না, আসো আমার কাছে। দালালকে দালাল বলবো তো কি বলবে? ভালো লোক। চোরকে কি বলবো আমরা? আমাদের গঙ্গা ভাঙনের রোদের জন্য যে টাকাগুলো এসেছে, যারা খেয়েছে তাদেরকে কি বলবো আমরা? আর তাদের খাওয়াতে যেই পুলিশগুলো সহযোগিতা করছে তারা ডবল চোর। কি তারা ডবল চোর? এটা আমার দায়িত্ব, আমি বলছি। এই ভুল হয় যদি বলবেন ওই পুলিশকে আর ওই নেতাগুলোকে বলবেন আমার নামে মামলা দিতে। আমার নামে অলরেডি 18খানা মামলা আছে। কটা? 18টা মামলা আছে, তাও আমাকে আটকাতে পারেনি। আমি মানুষের জন্য কথা বলতে এসেছি।